এই মুহূর্তে সব থেকে বড় খবর সংবাদ পরিবর্তন আপনাদের সামনে তুলে ধরছে তপশিলি ফেডারেশনের প্রেসিডেন্ট মৃত্যুঞ্জয় মল্লিক এবং আরও প্রতিনিধি দল মিলে লালবাজারে একটি ডেপুটেশন জমা দিলেন। সেই চিত্র সংবাদ পরিবর্তন আপনাদের সামনে সরাসরি তুলে ধরছে। দেখতেই পাচ্ছেন ডেপুটেশনের কপি নিয়ে যখন লালবাজার থেকে বেরিয়ে এলেন, কি জানালেন মৃত্যুঞ্জয় মল্লিক থেকে আরম্ভ করে ব্রহ্মদেব এবং প্রতিনিধিরা, তা সরাসরি সংবাদ পরিবর্তন আপনাদের সামনে শোনাতে থাকবে। তাই নজর রাখুন সেই দিকে। কি জানাচ্ছেন মৃত্যুঞ্জয় মল্লিক।
রঞ্জন ঘোষ তিনি সংবাদ মাধ্যমে তিনি বলেছেন যে সেকুলারদের দেশ থেকে, যারা সেকুলার তারা দেশ থেকে বের করে দিতে হবে এবং ভারতের সংবিধান থেকে সেকুলার শব্দটা বাদ দিতে হবে। এটা আমরা মনে করি সংবিধান বিরোধী, দেশ বিরোধী। ফলে তাকে তার ভিডিও ফুটেজ দেখে সত্যতা প্রমাণিত হলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা এবং পশ্চিমবাংলার বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয় তিনি বিধানসভার সামনে বিক্ষোভ দেখাবার সময় তিনি বলেছেন যে ভিডিও সমস্ত সোশ্যাল মিডিয়ায় এসেছে যে হিন্দুস্তান মুর্দাবাদ, এই বক্তব্যের সত্যতা যাচাই করে যদি এর সত্যতা পাওয়া যায় তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা। এবং তিনি পাকিস্তানি পতাকা পোড়ানোর পরে দেখা যাচ্ছে যে উত্তর চব্বিশ পরগনার গোপালনগর থানার আকাইপুর, সেখানে পাকিস্তানি পতাকা লাগাচ্ছে এবং হিন্দু জাগরণী মঞ্চ নামে সংগঠনের সদস্যরা এবং জায়গায় জায়গায় সেখানে পাকিস্তানের পতাকা লাগানো হচ্ছে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা হচ্ছে। আমরা চাইছি বাংলা এবং বাঙালির সংস্কৃতি, সাম্প্রদায়িক সম্প্রীতি, শান্তি, সংহতি প্রতিষ্ঠার জন্যে আমরা আপ্রাণ চেষ্টা করছি এবং বাংলার মানুষকে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে যে সমস্ত হিন্দুত্ববাদী এবং মৌলবাদী সংগঠন তারা এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে চিরুনি তল্লাশি করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবার জন্যে আমরা আজকে মাননীয় কলকাতা পুলিশের মহানাগরিক পুলিশ কমিশনার তাকে আমরা স্মারকলিপি প্রদান করেছি। আমাদের সঙ্গে ভালো আলোচনা হয়েছে, দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে এবং আমরা সেখানে বলেছি যেখানে পুলিশ মার খাচ্ছে, পুলিশ যেখানে অত্যাচারিত হচ্ছে, ফলে তারা তাদের ব্যাপারেও সরকারকে ভাবতে হবে এবং যাতে দেশদ্রোহী কাজকর্ম যারা করছে, দেশ বিরোধী কাজকর্ম যারা করছে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবার যারা চেষ্টা করছে তাদের বিরুদ্ধে সুমোটোতে তাদের পুলিশ স্বতঃস্ফূর্তভাবে যাতে সেখানে এফআইআর করেন তার জন্য আমরা আলোচনা রেখেছি। তারা বলেছেন আমরা দেখব এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করব।
দুদিন আগে দেখা গেছে হাবড়াতে, বনগাঁতে আপনার পাকিস্তানি ফ্ল্যাগ লাগানোর জন্য দুজনকে গ্রেপ্তার করেছে, এ ব্যাপারে কি বলবেন?
না, এটা তো আমরা চাইছি যে এই যে বিষয়টা হয়েছে এটা আমরা তার নিন্দা করছি এবং আমরা চাইছিলাম যে এদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, কিন্তু আমরা বুঝতে পারছি না কী কারণে তারা জামিন পেয়ে গেলেন। এবং সবথেকে দুঃখের বিষয় যে বনগাঁর বিধায়ক অশোক কীর্তনিয়া মহোদয়, তিনি যারা পাকিস্তানের পতাকা লাগিয়েছেন তাদেরকে ফুলমালা দিয়ে বরণ করছেন, যেটা সংবিধান বিরোধী, দেশ বিরোধী বলে আমরা মনে করছি। ফলে এই ধরনের ঘটনা যদি ঘটতে থাকে তাহলে আগামী দিনে পশ্চিমবাংলায় শান্তি, সমতা, সৌভ্রাতৃত্ব নষ্ট হতে পারে। তার জন্যে আমরা প্রশাসনের কাছে এসেছি এবং আমাদের আন্দোলন চলছে। আমরা গ্রামে গঞ্জে এটা বুঝাচ্ছি এবং প্রত্যেকটা থানাতে প্রত্যেকটা এসপিকে এবং ডিএমকে জেলার আমরা স্মারকলিপি দেব এবং আমরা সেখানে চাইবো যে এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্যে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার জন্য।
আগামী দিন আগামী দিনে আপনাদের কর্মসূচি আর কি রয়েছে?
আমাদের কর্মসূচি তো আমাদের চলছে পয়লা মে থেকে একত্রিশে মে পর্যন্ত। আমাদের চলো ঘর ঘর দলিত মুক্তি আন্দোলন, জনজাগরণ যাত্রা, পাড়া বৈঠক, সংবিধান বাঁচাও দেশ বাঁচাও, এবং আমরা শান্তি, সংহতি, সৌভ্রাতৃত্ব প্রতিষ্ঠার জন্যে, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্যে, বাংলা এবং বাঙালির যে সংস্কৃতি সৌভ্রাতৃত্ব সেটা রক্ষা করার জন্যে আমাদের চলো ঘর ঘর প্রোগ্রাম আমাদের চলছে।
আপনার নামটা?
মৃত্যুঞ্জয় মল্লিক, সর্বভারতীয় সভাপতি, শিডিউল কাস্ট ফেডারেশন এবং মতুয়া ধর্ম মহাসংঘ।
আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট বলে দিয়েছেন, এটা খুবই দুঃখের বিষয় যে আমাদের পশ্চিমবাংলায় যেখানে আমরা মিলেমিশে থাকতাম, কে হিন্দু কে মুসলিম কে খ্রিস্টান আমরা আজ পর্যন্ত বুঝতাম না, কিন্তু বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে এসে আমরা দেখতে পাচ্ছি সমাজে যেরকম বিভেদ সৃষ্টি করা হচ্ছে, আমাদের ভ্রাতৃত্ব নষ্ট করা হচ্ছে, তার প্রতিবাদে আজকে আমাদের তফসিলি ফেডারেশনের মাধ্যমে লালবাজারে ডেপুটেশন দিতে এসেছিলাম। ডেপুটেশনে খুব ভালো সুষ্ঠুভাবে আলোচনা হয়েছে, ওনারা সাহায্য করেছেন আর আগামী দিন অ্যাকশন নেবেন, আর এটাই আমাদের আজকে কারণ।
যদি না অ্যাকশন নেয় তাহলে আগামী দিনে আপনারা
আবার আমরা রাস্তায় নামবো।
আপনার নাম?
ব্রহ্মদেব রবিদাস আমি।